টিকটকে হঠাৎ করে এই ধরনের পিক খুব ট্রেন্ডিংয়ে চলছে, আর এই ধরনের পিক আপনিও করতে পারবেন মাত্র এক ক্লিকেই। কিভাবে করবেন চলুন দেখাই। এই রকম পিক বানানোর জন্য প্রথমে আপনি আপনার ফোনে থাকা হাই পিক অ্যাপে চলে আসবেন। যাদের নেই তারা ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটি ওপেন করবেন। অ্যাপ ওপেন করার সময় যদি কোনো পারমিশন চায় তাহলে পারমিশন দিয়ে দেবেন। অ্যাপ ওপেন হয়ে গেলে স্ক্রল করে নিচে যাবেন। সেখানে একটি নতুন টেমপ্লেট দেখতে পাবেন যার নাম Fluffy, সেটার উপর ক্লিক করবেন। এরপর নিচে থাকা ইউজ টেমপ্লেট অপশনে ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করবেন। তারপর দেখতে পাবেন আপনার ফটো স্ক্যানিং হচ্ছে। এক থেকে দশ পর্যন্ত লোডিং নিয়ে আপনার ছবিটাটি এআই দিয়ে সুন্দরভাবে জেনারেট করে দেবে। এটি সেভ করার জন্য ওপরে থাকা এক্সপোর্ট অপশনে ক্লিক করলেই ছবিটি আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। নতুন নতুন আরও ইউনিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।